হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামনি ক্লথ স্টোরে। সোয়ামনি থেকে আজকে আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব, যেগুলো একদমই ইউনিক কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো নেট কালেকশন দেখবো, নেটের উপরে কাজ করা ফার ডিজাইন বলে।
ফার ডিজাইনের মধ্যে থাকছে, যেগুলো কিন্তু নেটের উপরে এই যে দেখতেন সিকোয়েন্স করা এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা, তিন হাত প্লাস বহর।
এগুলো তিন হাত প্লাস বহর।
আচ্ছা, তিন হাত প্লাস বহর থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো ভাইয়া সবগুলোর দাম কি সেম থাকবে?
জি আপু, সবগুলোর দাম সেম থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো দাম সেম থাকবে। যেটাই নেবেন এখান থেকে মাত্র কত করে গজ দিবেন?
আপু দেবো তো অফার প্রাইজে দেবো, দেড়শো টাকা গজ দেবো।
দেড়শো টাকা গজ। আচ্ছা, অনলি দেড়শো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটা একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। এই যে সবুজ কালার, অল ওভার কিন্তু কাজ করা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ আপনারা আগে দিতে হবে এই কারণে যে এগুলো গজ কাপড় ভাইয়ারা কেটে দিবে। অনেকেই কাপড় রিটার্ন করে, ফোন রিসিভ করে না অর্ডার করে। যারা নেবেন শুধু তারাই নক করবেন। দেখেন সিকোয়েন্স করা এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, খুবই ইউনিক ডিজাইন। এখানে আরও কালার আছে, আরও ডিজাইন আছে। আমরা শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত কত ডিজাইন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে যে ফলস আছে সেই ফলসের গজ হচ্ছে আশি টাকা পার গজ এবং একটা আছে মনে হয় ষাট টাকা পার গজ। আপনারা যেটা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়েরা দিতে পারবে।
আবার
আর সোয়ামনি থেকে কিন্তু আপনারা এর আগেও অনেক ভিডিও দেখেছেন এবং রেগুলার ভিডিও দেখতে পারবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এরকম গজ কাপড়ের ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন।
দেখতে পারেন। আর এইরকম কম দামের কাপড় অন্য কোনো চ্যানেলে আপনারা দেখতে পারবেন না, মানে পাবেন না, অল্প রেটে এই চ্যানেলেই পাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, খুবই অল্প রেটে, খুবই অল্প রেটে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
জি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পার গজে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে লাস্ট কালেকশন। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে Soamoni cloth store, railway Alamin super market, phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।